Hello my dear students, welcome back to my channel. পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের আমি আলোচনা করব বই কেনা প্রবন্ধের অন্তর্গত আজকে একটি মূল্যবান প্রশ্ন এবং উত্তর। আজকে বই কেনা প্রবন্ধ থেকে নবম প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। এর আগের আটটি প্রশ্ন উত্তর দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, তোমাদের সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্ন উত্তরের ক্লাস একটা ফোল্ডারে পেয়ে যাবে। দেখো আজকে নয় নম্বর প্রশ্নটি রয়েছে, আনাতোল ফ্রাস, এই ফ্রাস বানানে না সব সময় মানে যতগুলো ফ্রাস বানান আছে ফয়রফলা আকারের মাথায় একটা চন্দ্রবিন্দু মিস্টেক হয়েছে। আনাতোল ফ্রাস দুঃখ করে বলেছেন, উক্তিটি কোন প্রবন্ধের অন্তর্গত? আনাতোল ফ্রাসকে তিনি কি বলেছিলেন? পাঁচ নম্বরের প্রশ্ন এটা। প্রশ্নোদ্ধৃত উক্তিটি সৈয়দ মুজতবা আলী রচিত বই কেনা প্রবন্ধের অন্তর্গত। নেক্সট প্রশ্নের উত্তর, আনাতোল ফ্রাস ছিলেন বিংশ শতাব্দীর সূচনা পর্বে ফ্রান্সের একজন বিখ্যাত কবি, সাংবাদিক এবং ঔপন্যাসিক। তিনি উনিশশো একুশ খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরের প্রশ্ন, মাছির মাথার চারিদিকে চক্রাকারে চোখ বসানো আছে বলে সে একই সময়ে সমস্ত পৃথিবীটা দেখতে পায়। এই প্রসঙ্গেই আনাতোল ফ্রাস দুঃখ করে বলেছিলেন, তার মাথার চারিদিকে যদি চোখ বসানো থাকতো তাহলে দিগন্ত বিস্তৃত এই সুন্দর পৃথিবীর সমস্ত সৌন্দর্যকে তিনি একই সঙ্গে দেখতে পেতেন। তাহলে এই প্রশ্নের উত্তর এ পর্যন্তই। নেক্সট প্রশ্ন নিয়ে যথাসময়ে হাজির হব।